মুন্সীগঞ্জে ঘূর্ণিঝড় ফিনজালের প্রভাবে শনিবার বিকাল হতেই গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরু হয়েছে। তাই হতাশায় জমিতে নালা কাটায় ব্যস্ত হয়ে পড়েছেন কৃষক। এর মধ্যে ঢাকাসহ পাঁচ বিভাগে বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার 30শে নভেম্বর আবহাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ফিনজাল পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে এক এলাকায় অবস্থান করছেন। এটি আরও পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর তামিলনাড়ু উপকূল অতিক্রম করতে পারে। এর বর্ধিতাংশে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাই এর প্রভাবে আগামী 24 ঘন্টায় ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। মুন্সীগঞ্জে গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরু হওয়ায় পর কৃষকের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। ইতিমধ্যে কৃষক অনেক জমিতে আলু রোপণ করে ফেলেছেন। একদিকে আলু বীজের উচ্চ মূল্যের কারণে যখন চরম হতাশায় রয়েছেন কৃষক, অন্যদিকে এখন যদি বৃষ্টিপাত হয়, বীজ নষ্ট হয়ে গেলে বীজ সংকটে অনেক জমিতে আলু আবাদ বন্ধ হয়ে যেতে পারে কৃষকের। সেই শঙ্কায় তারা শনিবার হতে কোদাল নিয়ে রোপণ করা জমির মধ্যে নালা কাটতে ব্যস্ত হয়ে পড়েন।
বীজ আলু ভাই টাকা লেগে কিনতে পারি না ভাই, যে দাম ভাই কিভাবে কিনুম ভাই? এক বস্তা এই আলু যে বাক্স এক কাটায় এটা 5000 টাকার উপরে বস্তা, আর বাক্স 28,000 30,000 টাকা। এটা আমাকে সম্ভব এগুলা কিনা বাক্স? এটা আমাকে না খেয়ে আমরা উদ্যোগ। বেচার সময় এই 800 700 এইরকম সেরকম দাম, সারের দাম কমায় না, বীজের দাম কমায় না, জমির দাম কমায় না, তা আমরা কিভাবে করি?
সরজমিনে কতগুলো আলু বিল ঘুরে দেখা গেছে এই দৃশ্য। গুড়ি গুড়ি বৃষ্টিপাত শুরুর আগে থেকেই আলু জমির নালা কাটতে ব্যস্ত হয়ে পড়েছেন কৃষক।
ঠিক লাগবে কাকা।
এখন যদি বৃষ্টিপাত হয় তাহলে রোপণ করা বীজ যেমন নষ্ট হবে, অন্যদিকে যে সমস্ত জমি কৃষক আলু রোপণের জন্য প্রস্তুত করেছেন ওই সমস্ত জমিতে বিলম্ব হবে চাষাবাদ। যখন কৃষক উচ্চ মূল্যে সার বীজ কিনে জমি চাষের প্রস্তুতি নিচ্ছেন, তখন এই বৃষ্টিপাত কৃষকের মরার উপরে যেন খাড়ার ঘা। দেশের অন্যতম বৃহৎ আলু উৎপাদনকারী জেলা মুন্সিগঞ্জ। এবছর এ জেলায় 34,655 হেক্টর জমিতে আলু আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বলে কৃষি অধিদপ্তর সূত্রে জানা গেছে, যা গত বছর ছিল 34,346 হেক্টর। এবছর আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 10,45,195 টন, যা গত বছর ছিল 10,36,250 টন। চলতি বছর বাজারে আলুর উচ্চ মূল্য থাকায় আলু চাষ করে আরও লাভবান হওয়ার আশায় গত বছরের তুলনায় এবার অধিক পরিমাণে আলু চাষে ঝুঁকছেন কৃষক। কিন্তু এই মৌসুমে হঠাৎ বৃষ্টিপাত এ যেন কৃষকের গলায় মরণের ফাঁদ। গত বছরও বৃষ্টিপাতের কারণে দু দফা আলু রোপণ করতে হয়েছিল কৃষককে। সেই সময় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল আলু চাষাবাদ।
এবছর বীজের পাশাপাশি সারের দামও নেওয়া হচ্ছে বেশি বলে কৃষকের অভিযোগ।
কারণ এটা তো নানান প্রকার ই করে, সিন্ডিকেট করে এগুলা। এখন বর্তমান ইউরিয়া নিতেছে মনে হয় 1500, টিএসপি নেয় 1600-র মতো, পটাশ নেয় 1100, 1200-র মতো, ড্যাপ নেয় 1200-র মতো। সিন্ডিকেট যেগুলো আসলে 1000, 1100, 1200, এগুলো 1600, 1500, এগুলো এই অবস্থা হয়ে গেছে গা।
700।
আচ্ছা। ছিল তুমি?
হ্যাঁ।
কি দিক দাম কত দেখছো? কত চাইছে?
27, 28, 27, 28।
27, 28 চাই। কোনটা?
ওই যে ইয়েটা, ওই কি কয়, হল্যান্ড।
আচ্ছা, তুমি কি কিনছো যে একটা?
না, আর আগে কিনছি।
আগে কিনছিলা?
22,000।
22,000 টাকা কিনছিলা? কতদিন আগে?
15 দিন আগে।
1700 টাকা করে। আর বাক্সগুলো আনতাছি 28,000, 30,000, 29,000, 25,000, এগুলো কি? এটা কি সরকারের কোনো পদক্ষেপ আছে? থাকলে তো অবশ্যই এটা হতো না। তখন সরকার একটা রেট করে দিত 10,000, 12,000, ওইভাবে আমরা নিয়ে আসতাম। এটা কোনো সরকারি কোনো রেট নেই। রেট থাকলে এটা হয়নি এইভাবে। এটা কোনো সরকারি রেট নেই, এটা সব সিন্ডিকেট, সিন্ডিকেটের ব্যবসা চলতেছে। সরকারের কাছে অনুরোধ যে সিন্ডিকেটটা বন্ধ করুন।
কৃষি অধিদপ্তর সূত্রে জানা গেছে, মুন্সীগঞ্জে 69,310 টন বীজ আলু প্রয়োজন, কিন্তু হিমাগারগুলোতে ছিল 64,516 টন। বাকি আলু বিদেশ হতে আমদানিকৃত বীজ দিয়ে পূরণ হওয়ার কথা থাকলেও সেই বীজের চরম মূল্যের কারণে হতাশায় রয়েছেন চাষিরা।
একমাত্র এই যে সিন্ডিকেটগুলো আছে, সিন্ডিকেটগুলো যদি ভাঙা যায়, তাহলে আমাদের কৃষকদের বাঁচানো যায়। এছাড়া নাহলে বাঁচানো কোনো সম্ভব না। সিন্ডিকেট ভাঙতে হবে। আলু, সার, যে কোনো যত বীজ টিজ আছে, এগুলো যদি কমের মধ্যে দেওয়া যায়, তা আমরা কৃষকরা বাঁচি। তাহলে আমাদের দাবি আমাদের যে এই সিন্ডিকেটটা ভেঙে দেন, আমাদের কৃষককে বাঁচায় নেন। সরকার কাছে এতটুকু আমাদের দাবি।
Desk news, Bikrampur chitra, video Shahin Khan.